নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি চলে এসেছি রুমা লাইফস্টাইল থেকে, রুমা লাইভে চলে এসেছি। রাধে রাধে, রাধে কৃষ্ণ। বন্ধুরা সবাই একটু লাইভটা জয়েন করে যাও।
এসছো?
বুঝলি, ছটার সময় সেই ও কই রে পুচকিটা?
ফটো
হ্যাঁ, ছটায় বেরিয়েছে, এখনো ঢোকেনি। তোর বাবা তো উপরে সেলাই করছে, ওদের ঘরে আছে না?
তাহলে নিচে ঘরে
দেখ তো। বন্ধুরা একটু ঝটপট ঝটপট লাইভটা জয়েন করো। বন্ধুরা একটু ঝটপট লাইভটা জয়েন করো, ঝটপট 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 লাইভটা জয়েন করো, ঝটপট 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 লাইভটা জয়েন করো,
কয়টা বাজে? নয়টা তো বাজে।
ঝটপট ঝটপট। কে কোথায় আছো একটু লাইভটা জয়েন করো বন্ধুরা, একটু ঝটপট লাইভটা জয়েন করো। কে কোথায় আছো? এই আসলি?
লাইটটা জ্বালিয়ে দাও।
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে। ঝটপট ঝটপট একটু জয়েন করো।
না হয় সানি যাই।
একটু ঝটপট জয়েন করো বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন করো। কে কোথায় আছো, সবাই কেমন আছো, ঠান্ডা কেমন পড়েছে? সবাই একটু ঝটপট ঝটপট জয়েন করো, সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু ঝটপট জয়েন করো বন্ধুরা। আজকে চশমা পরে বসে গেছি বন্ধুরা, একটু ঝটপট জয়েন করো।
আজকে দাদা শান্তি হবে, কতদিন দাদা চা চা করে পাগল করে দিল।
আসবে এখনই বলেছে।
ঝটপট ঝটপট জয়েন করো। কোথায় কে আছো? একটু ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো, একটু ঝটপট ঝটপট জয়েন করো। কে কোথায় আছো? একটু ঝটপট জয়েন করো বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা, একটু ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা, একটু ঝটপট জয়েন করো বন্ধুরা, একটু ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন ঝটপট জয়েন করো বন্ধুরা, একটু ঝটপট জয়েন করো, ঝটপট ঝটপট একটু জয়েন করো, ঝটপট একটু জয়েন করো বন্ধুরা, একটু ঝটপট জয়েন করো। কে কোথায় আছো? একটু ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন করো, একটু ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা, একটু ঝটপট জয়েন করো, তবে না একটুখানি গল্প করতে পারবো। একটু ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো? একটু ঝটপট জয়েন করো, ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা, ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো? একটু ঝটপট জয়েন করো বন্ধুরা, একটু ঝটপট জয়েন করো, ঝটপট ঝটপট বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো বন্ধুরা, একটু ঝটপট জয়েন করো। কে কোথায় আছো বন্ধুরা? একটু ঝটপট জয়েন করো, একটু লাইভটা ঝটপট ঝটপট জয়েন করো। কে কোথায় আছো? একটু ঝটপট জয়েন করো বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন করো।
করো, ঝটপট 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 জয়েন করো। বন্ধুরা কোথা থেকে দেখছো একটু ঝটপট জয়েন করো। কেমন ঠান্ডা পড়েছে বলো? পৌষ সংক্রান্তির কেমন ঠান্ডা পড়েছে? কালকে অতটা ঠান্ডা না লাগলেও আজকে কিন্তু বেশ ঠান্ডা আছে। সবাই একটু ঝটপট ঝটপট জয়েন করো, সবাই ঝটপট জয়েন করো, সবাই ঝটপট জয়েন করো, ঝটপট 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 জয়েন করো, ঝটপট জয়েন করো। বন্ধুরা কে কোথায় আছো একটু ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো। তোমাদের জন্য অপেক্ষা করছি বন্ধুরা, ঝটপট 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 জয়েন করো বন্ধুরা, ঝটপট ঝটপট জয়েন করো। কে কোথায় আছো একটু ঝটপট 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 জয়েন করো, ঝটপট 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 জয়েন করো। বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো। তোমরা সবাই একটু লাইভে জয়েন করো বন্ধুরা, একটু সবাই লাইভে জয়েন করো, সবাই লাইভে জয়েন করো বন্ধুরা, ঝটপট ঝটপট জয়েন, ঝটপট বন্ধুরা ঝটপট জয়েন করো। একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো বন্ধুরা, একটু ঝটপট ঝটপট কমেন্ট করো বন্ধুরা, একটু ঝটপট কমেন্ট করো বন্ধুরা, একটু ঝটপট কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো একটু ঝটপট ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, বন্ধুরা ঝটপট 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 জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু ঝটপট জয়েন করো। তোমাদের জন্য আমি বসে আছি।
লাইভে চলে এসেছি বন্ধুরা, অনেকক্ষণ হয়েছে আমি লাইভে চলে এসেছি। এবার তোমরা একটু লাইভে চলে আসো, ঝটপট জয়েন করে যাও, ঝটপট জয়েন করে যাও বন্ধুরা। একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো। হাই বন্ধুরা, একটু কমেন্ট করো। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। তোমাদের সবার জন্য অপেক্ষা করছি, তোমাদের সবার জন্য অপেক্ষা। জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট ঝটপট। বন্ধুরা তোমরা যদি লাইভে না আসো আমি তাহলে একা একাই বসে থাকবো লাইভে। বন্ধুরা একটু লাইভে এসো, লাইভটা একটু জয়েন করো, লাইভটা একটু জয়েন করো, লাইভে এসো। রুমা লাইফস্টাইলের লাইভে ঝটপট করে একটু জয়েন করে যাও বন্ধুরা, একটু ঝটপট করে জয়েন করে যাও, ঝটপট ঝটপট করে জয়েন করে যাও, ঝটপট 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 ঝটপট।
নটা তো বেজে গেছে।
ফোন করো না একবার, বলেছে তো নটা নাগাদ আসবো, যখন বেরোচ্ছিল।
কি হলো?
ঝটপট ঝট জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট ঝটপট। বলো আয় একটা জিনিস দেখবি।
দাঁড়াও, ওখানে কি বায়না করেছে আবার দেখো।
কত দূর? কোথায়? স্টেশনে? আচ্ছা চা বসিয়ে দিলাম কিন্তু।
বসাও বসাও, ঝটপট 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 জয়েন করো বন্ধুরা। তোমাদের সঙ্গে গল্প তো আজকে করবোই, আসতে তো হবেই আমার লাইভে, না আসলে কিন্তু খুব রাগ করবো বন্ধুরা। প্লিজ একটু লাইভটা জয়েন করো প্লিজ, তোমাদের জন্য ওয়েট করছি। সবাই চলে এসো, লাইভটা একটু জয়েন করো, সবাই চলে এসো, সবাই চলে এসো, সবাই চলে এসো, লাইভটা একটু জয়েন করো, ঝটপট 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 জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট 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 জয়েন করো, ঝটপট জয়েন করো বন্ধুরা, ঝটপট জয়েন করো বন্ধুরা, ঝটপট জয়েন করো, ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট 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 জয়েন করো, ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা, ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট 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 জয়েন করো, ঝটপট বন্ধুরা, ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা, ঝটপট জয়েন করো বন্ধুরা, ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা, ঝটপট জয়েন করো বন্ধুরা, ঝটপট জয়েন করো বন্ধুরা, ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা, ঝটপট জয়েন করো তাড়াতাড়ি। এই যে এসে গেছে। এই তোর ইয়ে কই, জ্যাকেট কই বাবু? কি হয়েছে? কে দিয়েছে পেনটা? কে দিয়েছে? বন্ধুরা ঝটপট জয়েন করো, একটা গুন্ডা এসে গেছে, দেখতে পাবো।
এই তুই চিল্লালি কেন রে? হ্যাঁ,
ঝটপট জয়েন করো।
স্বভাবে দাঁড়িয়ে গেছে নাকি চিল্লানো?
চিল্লাবে কাঁদবে, মেয়ে মানুষ তো, একটা মেয়ে। বন্ধুরা দেখবে একটা মেয়ে এসছে, দেখবে একটা মেয়ে এসছে। আসো বন্ধুরা একটু দেখে যাও মেয়েটাকে, একটু দেখে যাও তোমরা, তাড়াতাড়ি আসো, মেয়েটাকে দেখে যাও, মেয়েটাকে দেখে যাও। হাত পা ধুয়ে যা, জামা কাপড় ছেড়ে পাট করে চলে আয়।
হ্যাঁ।
তবে আমার তারপরে এসে চা খা, চা বসিয়েছে। ঝটপট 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 জয়েন করো। জামার চেকটা তো হেভি সুন্দর রে। ঝটপট দেখ, লাইভে আসছেই না কেউ, কতক্ষণ ধরে বসে রয়েছে।
কালকে লাইভ করেছিল বুঝলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্যই কেটে লাইভ।
কি এসেছিল কি এসেছিল?
কালকে আড়াইশো লোক এসছে, কিন্তু আজকে একটাও আসছে না, তিনটে এসছে সবে।
সবার একটা ইয়ে থাকে মনে হয়। কাল কি বার ছিল কালকে?
বুধবার, আজকে বৃহস্পতিবার। যদিও আমি আজকে নটায় এসছি, কালকে সাড়ে নটা থেকে গেছিলাম।
কাল সাড়ে সাড়ে নয়।
হ্যাঁ, সাড়ে নটা থেকে কালকে, আজকে মানে কালকে মানে আজকে দেরি, তাড়াতাড়ি এসে পড়লাম। উনিশ মিনিট হয়ে গেল, তিনটে বন্ধু এসছে, চলে গেল। দেখবেন আমাদের বাড়িতে একটা মেয়ে ছেলে, মানে মেয়ে ছেলে হয়ে গেছে, আর শুধু একটুতেই কাঁদে, একটুতেই কাঁদে সবাই।
এ তোমার গরম লাগে না?
আজকে আমার গরমই লাগছিল, আমি সোয়েটার পরি নিয়ে ওই জন্য চলে এসেছি বাড়ি থেকে। বন্ধুরা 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 বন্ধুরা, ঝটপট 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 একটু গান জয়েন করো বন্ধুরা।
এ বাবা, তোমার খুলে খুলে দেবে। ও মা,
একটা মেয়ে আছে আমাদের বাড়িতে, দেখবে একটা মেয়ে আছে, হ্যাঁ একটা মেয়ে, মেয়ে ছেলে আছে, শুধু কাঁদে, কিছু থেকে কিছু হলেই কাঁদে।
পুচকি মেয়ে, পুচকি মেয়ে, পুচকি মেয়ে।
তাকে আজকে দেখাবো আপনাদেরকে।
এ চাপল।
জল বের কর, মুখ দিয়ে জল বের কর, মুখ দিয়ে জল বের কর।
আহ
ঝটপট ঝটপট জয়েন করেন বন্ধুরা। এই তো একটা বন্ধু এসছে, দেখবেন দেখবেন একটা মেয়ে ছেলে আসছে, একটা বন্ধু, এই যে এই যে এই যে বন্ধু এখানে, এই দেখ, এই যে আমাকে দেখতে পাচ্ছি, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না, কিন্তু বন্ধু এসছে।
কোথায় বন্ধু
যখন এটা, হ্যাঁ
আসলে ওখানে দেখাতে পারবে।
হ্যাঁ আসলে এখানে দেখা যায়, দেখেছেন মেয়েটা, মেয়ে ছেলেটা কথা বলে কিন্তু, ও মেয়ে ছেলে জানেন বন্ধুরা, ও মেয়ে ছেলে, বাবা একটু কিছু বললেই ওরা ও কাঁদতে আরম্ভ করে দেয়। ওই যে মেয়ে ছেলে, ও কিন্তু বেটা ছেলে না, হলো মেয়ে ছেলে, ওকে কিছু বলা যায় না, একটুতেই কাঁদতে থাকে। বাবা ঝটপট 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 জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা। বন্ধুরা দেখো, ওই যে একটা মেয়ে এসছে, একটা মেয়ে আসছে আমাদের, এখনই দেখবে একটা হলুদ গেঞ্জি পরা একটা মেয়ে। বন্ধুরা চারজন এসে গেছে বন্ধু, চারজন বন্ধু এসে গেছে। ঝটপট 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 জয়েন করো, তিনজন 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 তিনজন, ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা। আমি এখানেই আছি।
কোথায় তিনজন আছে?
হুম, এই যে থ্রি লেখা,
ওখানে তাহলে এখান নিচে দেখাতো
না নিচে দেখাবে কেন? নিচে তো কমেন্ট করলে দেখাবে।
না।
ওই যে চারজন এসছে এবার, ফোর ফোর ফোর, চারজন বন্ধু চলে এসছে, আবার দুজন হয়ে গেল বন্ধু, চারজন থেকে দুজন। ঝটপট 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 জয়েন করো বন্ধুরা, আমি আছি তোমাদের জন্য, ওয়েট করছি। ঝটপট জয়েন করো আর একটু কমেন্ট করো না, আর একটু কমেন্ট করো, পড়ে যাবে পড়ে যাবে কিন্তু ফোনটা পড়ে যাবে।
পড়ুক গা। পড়ুক।
বন্ধুরা একটু ঝটপট ঝটপট, এই দেখি, হ্যাঁ এই তো বন্ধুরা একটু ঝটপট জয়েন করো বন্ধুরা, এই তো বন্ধুরা একটু ঝটপট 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 জয়েন করো। এই যে এই যে মেয়ে ছেলে, আসো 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 আসো, দেখবে, দেখো বন্ধুরা, দেখো, হ্যাঁ এই তো আরেকটা বন্ধু এসে গেছে। বন্ধুরা ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট ঝটপট জয়েন করো। এই যে এসে গেছে মেয়েটাকে, দেখবে তোমরা? ও আচ্ছা ঠিক আছে, দেখাবো, তোমরা সবাই আসো। এই তো তিনটে এসে হয়ে গেছে বন্ধু, আসো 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 তাড়াতাড়ি এসো বন্ধুরা, ঝটপট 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 জয়েন করো। আজকে আমি অনেকক্ষণ থাকবো, অনেকক্ষণ লাইভে থাকবো, হ্যাঁ তোমাদের সঙ্গে গল্প করবো। আর একটা মেয়ে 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 ছেলে আছে, ওর সঙ্গে গল্প, ওর সঙ্গে তোমাদের পরিচয় করে দেবো। পরে জামা কাপড় ছেলেদের, কিন্তু মেয়েদের মতন কাঁদে, জানো? ওই যে ওই যে ওই যে ওই যে মেয়েটাকে দেখা যাচ্ছে। ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট ঝটপট জয়েন করো, একটু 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 কমেন্ট করো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, লাইভটা একটু জয়েন করো, কমেন্ট করো, একটু কমেন্ট করো, ঝটপট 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 একটু কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট করো।
ওই ওই দুটো ড্রিম হচ্ছে জমের পেশে পশু আসেনি কোথায় গো?
হ্যাঁ এসছে, ওই যে কোথায়, ও মেয়ে ছেলে তো, মেয়ে ছেলের মতন কাঁদলো, কেঁদে এখন লুকিয়ে আছে, দেখ না।
দেখতে পাচ্ছি না। কই ওকে আওয়াজ পাচ্ছি কিন্তু পশু নেই।
মেয়ে ছেলে, মেয়ে ছেলেরা লুকিয়েই থাকে।
এই কে রে? বাইরে বেরা।
মেয়ে ছেলে। এই তোকে মিম মোজাটা পরতে বলেছিল, আয় পরিয়ে দিই, দেখি পাটা ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ দেখেছো তোমরা মেয়ে ছেলেটাকে? মেয়ে ছেলেটা এসে গেছে, দেখো মেয়ে ছেলেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, ও বন্ধুরা পাঁচজন জয়েন করেছে, বাবা। কমেন্ট করো, কমেন্ট একটু কমেন্ট করো। বাবা গায়ে দে, গেঞ্জি গায়ে দে।
এ পুটু, আজকে ডোডোর বাড়িতে কারেন্ট নেই, পুরো অন্ধকার, পেঁচানো কেবিল,
হবে।
মোটা একটাই কেবিল যেটা, তা ওর জন্য তো আলাদা করে পোস্টার লাগবে।
একটাই কেবিল টেনে দিচ্ছে। কেন ওই পোস্টেই টেনে দিচ্ছে, আর প্রতি পোস্টে একটা করে মেন সুইচ।
একটু খুলে দাও, আমার খুলছে না।
সরো।